হালিশহরের সাধক কবি রামপ্রসাদ সেনের পরে কাজী নজরুল ইসলামই একমাত্র কবি যিনি প্রায় দুশো সাতচল্লিশটির মতো শ্যামা সঙ্গীত রচনা করেছেন। অন্য এক সম্প্রদায়ের মানুষ হয়েও হিন্দুর আরাধ্য একজন দেবীর গুণকীর্তন করার জন্য কেন তিনি এত গান রচনা করলেন জানতে কৌতূহল হয়। তিনি ছিলেন কালীভক্ত। পারিবারিক নানা প্রতিবন্ধকতা নজরুলকে আরও বেশি কালী নির্ভর করে তুলেছিল। স্ত্রী প্রমীলা কাজীর স্থায়ী আরোগ্য এবং পুত্র বুলবুলের মৃত্যু তার মনকে আরও দুর্বল করে তোলে। মুর্শিদাবাদের লালগোলা বিদ্যালয়ের হেডমাস্টার বরদাচরণ মজুমদার ছিলেন তন্ত্র সাধক কালীভক্ত। তার যোগ বলে তিনি কাজী সাহেবের মৃত ছেলে বুলবুলকে দেখাতে পারবেন। এই কথা শোনার পরে নজরুল তার কাছে দীক্ষা নেন। তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কালী সাধনা করতেন। বিষয়টার মধ্যে কোনো হ্যালুসিনেশন ছিল কিনা জানা যায়নি। স্ত্রীর শারীরিক সমস্যার স্থায়ী সমাধানের জন্য তিনি কোথায় না গিয়েছেন। পীরের দরগা থেকে ওষুধ সংগ্রহ করেছেন, বিভিন্ন মন্দির থেকেও দৈব ওষুধ সংগ্রহ করে নিয়ে আসতেন। সেই কারণে একবার তিনি বিশিষ্ট কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, তারাশঙ্করও কিন্তু ছিলেন তন্ত্র সাধক, তার কাছে গিয়েও ওষুধ নিয়ে এসেছিলেন। কালী ভক্ত এবং সাধক হওয়ার জন্য নজরুল বামাখ্যাপার কাছেও গিয়েছিলেন। শ্যামা মায়ের প্রতি অগাধ ভালোবাসা ও নির্ভরশীলতা না থাকলে কিন্তু শুধুমাত্র বাহ্যিক ঘটনার প্রভাবে এমন আত্মনিবেদনের গান লেখা সহজ নয়। শ্যামা সঙ্গীতের যে দর্শন তা তিনি অন্তর দিয়ে উপলব্ধি করেছিলেন। সন্তানের মৃত্যুর পর কিছুকাল তিনি কালী পুজো করেছিলেন। কাজী নজরুল ইসলাম চুরুলিয়ায় জন্মান ব্রিটিশ ভারতে। সেনাবাহিনীতে যোগ দিলেন। ফিরে এসে শুরু করলেন সাহিত্য চর্চা, লিখলেন অজস্র গান, খ্যাতি পেলেন। বিয়ে করলেন মানিকগঞ্জের হিন্দু ব্রাহ্মণ কন্যাকে। প্রথম সন্তান বুলবুলের অকাল মৃত্যু, দুই ছেলে অনিরুদ্ধ আর সব্যসাচী। দেশভাগের সময় ভারতে থেকে গেলেন। বাংলাদেশ হওয়ার পর অসুস্থ বাকশক্তিহীন অবস্থায় বেড়াতে গেলেন। সেখানেই তাকে নাগরিকত্ব দেওয়া হলো। কিন্তু এক বছরের মধ্যে মারা যাওয়ার পর সাত তাড়াতাড়ি সমাধিস্থ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন মাঠে। হিন্দু ধর্ম প্রীতির জন্য নজরুলকে কাফের আখ্যা দেওয়া হয়। এর উত্তরে উনিশশো আঠাশ সালে ডিসেম্বরে সওগাত পত্রিকায় তিনি লেখেন, বাংলার মুসলমান সমাজ ধনে কাঙাল কিনা জানিনে, কিন্তু মনে যে কাঙাল এবং অতিমাত্রায় কাঙাল তা আমি বেদনার সঙ্গে অনুভব করে আসছি বহুদিন হতে। আমায় মুসলমান সমাজ কাফের খেতাবের যে শিরোপা দিয়েছেন তা আমি মাথা পেতে গ্রহণ করেছি।
তবে আমার লজ্জা হয়েছে এই ভেবে কাফের আখ্যায় বিভূষিত হওয়ার মতো বড় তো আমি হইনি। কবি শুরু জীবনে ঘনিষ্ঠ বন্ধু ও সহচর কমিউনিস্ট নেতা মুজাফফর আহমেদের সাহচর্যে তিনি সমাজতন্ত্র, সাম্যবাদ ও নাস্তিক্যবাদের প্রতি ঝুঁকে পড়েন। মুজাফফর আহমেদ উল্লেখ করেছিলেন, সত্যি সত্যি নাস্তিক না হলেও নজরুল তার শুরুর জীবনে নিজেকে বারবার নাস্তিক ভাবতেন। সে সময় তিনি তার জন্মগত ইসলামী বিশ্বাস এবং বাম রাজনীতির সাহচর্য থেকে অর্জিত ধর্মহীন আদর্শ উভয় নিয়ে দোদুল্যমান ছিলেন। পরে উনিশশো একত্রিশ সালের পরে ওনার অসুস্থ স্ত্রী প্রমীলা দেবীর আরোগ্য লাভের জন্য তিনি গুরু বরদাচরণ মজুমদারের আশীর্বাদ পুষ্ট হয়ে হিন্দু ধর্মের অনুরাগী হয়ে ওঠেন। যদিও মুসলিম হওয়ার কারণে হিন্দুদের একটা শ্রেণী নজরুলকে বিজাতি মনে করত। কট্টরপন্থী মুসলমানদের মধ্যে নজরুলের সম্পর্কে সবচেয়ে বড় অভিযোগ ছিল নজরুলের শ্যামা সঙ্গীত। একটা সময় পূর্ববঙ্গের বেতারেও নজরুলের শ্যামা সঙ্গীত সম্প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তৎকালীন ভারতবর্ষের অবস্থা উত্তাল, একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর অন্যদিকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রস্তুতি। বিশ্বময় পুঁজিবাদী দেশগুলো আগ্রাসন শুরু করেছিল। এমন উত্তাল সময়ে প্রতিবাদী ছিল নজরুলের একমাত্র ভাষা। সে সময় শাক্ত দর্শন ব্যাপকভাবে প্রভাবিত করেছিল নজরুলকে। শাক্ত ধর্ম মানে শক্তিবাদ। হিন্দু ধর্মের প্রধান তিনটি বিভাগের অন্যতম এটি। হিন্দু ধর্মের একটি শাখা সম্প্রদায় ছিল এই শাক্ত অনুসারীরা। হিন্দু দিব্য মাতৃকা শক্তি বা দেবী পরম ও সর্বোচ্চ ঈশ্বর, এই মতবাদের ওপর ভিত্তি করেই শাক্ত ধর্মের উদ্ভব। আর এই শাক্ত দর্শন থেকেই নজরুলের শ্যামা সঙ্গীত রচনা শুরু। শ্যামা বন্দনা বা শ্যামা দেবীর উদ্দেশ্যে নিবেদিত গানগুলোকে সাধারণভাবে শ্যামা সঙ্গীত বলা হয়। শাক্ত সঙ্গীত নামটিরও ব্যবহার করা হয় এক্ষেত্রে। শ্যামা মার পরিচয় দিতে গিয়ে কবি লিখেছিলেন, মার হাতে কালী মুখে কালী, মা আমার কালী মাখা, মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি। মোর লেখাপড়া হলো না মা, আমি ম দেখিতেই দেখি শ্যামা, আমি ক দেখিতেই কালী বলে নাচি দিয়ে করতালি। সঙ্গীত বিশেষজ্ঞ নজরুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে রাঙা জবা। উনিশশো ছেষট্টি সালের একশোটি শ্যামা সঙ্গীতে সমৃদ্ধ গ্রন্থটি প্রকাশিত হয়। তখন মূল্য ছিল মাত্র তিন টাকা। শক্তি পূজায় তার ভক্ত হৃদয়ে অকৃত্রিম আকুলতা ও আরতি রাঙা জবার গানের মধ্যে রূপায়িত। ধূমকেতুতে প্রকাশিত আনন্দময়ী আগমনের নামে যে কবিতাটির জন্য কবির এক বছর সশ্রম কারাদণ্ড হয়, সেই কবিতাও ছিল শাক্ত সাধনার প্রকাশ।
আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তির আড়াল, স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবকদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।